ড্রেসিং আয়না, ডিম্ব আকারের আছে, ডিম্ব ড্রেসিং আয়না।
হ্যাঁ, এর কিরকম রেট পড়বে এটা?
এটা আপনার 3500,
ডাওয়াতে চলে এসেছি আকাশ ফার্নিচার। এটা দাম কত?
এটা 25,000 টাকা প্রাইস রেখেছি।
তো এর সাথে যে ওপরে একটা গদি থাকে ওটা থাকবে কি?
হ্যাঁ, গদি থাকবে, আমি ফিরিয়ে দিচ্ছি ওর সাথে ঈদের জন্য।
এই ঈদের জন্য, ঈদের স্পেশাল অফার।
গদি আর কি,
এই কতদিন অফারটা থাকবে? কতদিন
এটা ঈদের দুদিন পর্যন্ত থাকবে, মানে 7 তারিখ 9 তারিখ পর্যন্ত থাকছে আমার।
ঈদ?
এটা বক্স খাট, না এটা ফুল বক্স, Full box.
এটা ফুল না হাফ? এটা ফুল। কিরকম রেট এটা?
এটা রেট আছে 40,000 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর সাথেও একটা ম্যাট্রেস ফ্রি আছে ঈদের উপলক্ষে।
এই মানে ঈদের দুদিন।
হ্যাঁ,
এটার কিরকম রেট হবে?
এটা 13,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 13,000। চলেছে। এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, মানে শৌখিন পরিবার এই জিনিসগুলো থাকে।
হ্যাঁ, এটা আমরা, হ্যাঁ এটা ঘুরবে।
এটা এটা ঘুরবে তো, এটা এটা আমি দেখেছি। এই দেখতে আয়না বেরোলো। এটা দাম কত?
এটার দাম আমরা শেষ 3,000 টাকা রেখেছি,
মাত্র 3000।
3,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
আরে খুব সুন্দর সুন্দর। আপনার মনে হচ্ছে 2000 টাকা খালি কাঠের ওই যে মিস্ত্রিকে দিয়ে দিতে হবে এটা তৈরি করতে হবে।
হ্যাঁ। এটা ছোট একটা ড্রেসিং আয়না আছে।
এটা কি আছে?
এটা আপনার টি টেবিল আছে, টি টেবিল।
এটা টি টেবিল।
হ্যাঁ, এটার দাম 600 টাকা।
হ্যাঁ, এটা দাম কত পড়বে?
এটা একটা শকেস, এটা একদম নিউ মডেল শকেস, এটা আমরা 15,000 টাকা ধরছি, 15,000 টাকা।
হ্যাঁ, ও মাত্র 15,000 টাকা। হ্যাঁ, আর এটা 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 এটা
এটা অনেক সময় আমাদের গ্রাম্য এলাকায় কাঠ বলে পরিচিত, কাঠ শকেস বলে।
হ্যাঁ, কাঠের মতো লাগে, কাঠের মতো, ঠিক। হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র আমি 10,000 টাকা প্রাইস রেখেছি।
মাত্র 10,000 টাকায় যদি নিতে চান তো অবশ্যই চলে আসবেন আকাশ ফার্নিচার। এটা এটা দাম কত?
এটা এটা তোমার 2500 টাকা।
এটা কি হবে? ও আন্না নাকি এটা?
হ্যাঁ, এটাতে তিনটা জিনিস আমরা দেখতে পাচ্ছি ইয়ে হচ্ছে।
এত চাওড়া থাকে তাহলে কি?
হ্যাঁ, চাওড়া মানে ভালো চাওড়া আছে, অর্ডারি মাল আছে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে ড্রেসিং আয়নাটাও হয়ে গেল একদিকে, এদিকে কাপড় রাখা হয়ে গেল।
এই সাইডে এটার দাম কত বললেন?
এটা 2500।
এটা কি আছে?
এটা সোফা।
সোফা। দেখতে পাচ্ছেন এখানে সোফা তাও আছে, ওপরে চেয়ার টেবিল, এই যে চেয়ার টেবিল গুলো তা দেখাও। এখানে চেয়ার টেবিল অনেক মাল আছে। আরে এই সাইড আর এই সাইড চলে এসো। মানে অনেক মাল আছে, তবুও মানে ভিডিওটা না বড় হয়ে যায়, যতটা পারবো দেখাবার চেষ্টা করবো। এই সাইডে এগুলো দাম আর জানার চেষ্টা করলাম না।
না, আবার অন্য জায়গায় গোডাউন আছে, তাও
হ্যাঁ, আর অন্য জায়গায় গোডাউন আছে, তাও মাল লিস্ট।
গোডাউনে মাল স্টক আছে, বলি না তখন দেখা যায়।
এটা দেখো, এই জিনিস হলো
হ্যাঁ, এটা এটা এমডিএফ এর ড্রেসিং আয়না, এটা আমরা 7,500 টাকা প্রায়।
কত দাম পড়বে এটা?
এটাও একটা শকেস, এটা ভালোই আর কি।
হ্যাঁ
এটা আপনার ওই 10,500 টাকা পড়বে।
হ্যাঁ, 10,500 টাকা।
এটা গদরেজ আছে, আলমারি।
এটা তো মনে হচ্ছে আলমারির মতো হচ্ছে, এটা কাঠের নাকি?
হ্যাঁ, না কাঠের না, এটা টিনের আছে।
এটা টিনের।
হ্যাঁ, কিন্তু এটা ভালো, একদম তাড়াতাড়ি ভালো মাল দিয়ে আমরা করে এসেছি।
হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটা 11,000 টাকা।
জায়গাটা খুব দেখতে এই এক বসে গেলাম সোফায়, এই সোফাগুলোর দাম কত পড়বে?
এই সোফাগুলো এটা আমার 9,000 টাকা আছে একটা, এটা।
হ্যাঁ,
আর উপরেরটা 7,000 টাকা আছে।
আর এটাও আননা না?
এটাও আর না, হ্যাঁ, এগুলো কালার ডিপেন্ড করছে, কালার যে যেটা চয়েস করবে।
ও, এটা দাম কত পড়বে? এটা 2500 টাকায় আন্না পেয়ে যাচ্ছেন।
এটা 2500 টাকা। ওপরে আছে কিছু গিফটের মাল আছে, ওই যে
দেখতে পাচ্ছেন ওপরে অনেক গিফটের মালও আছে, দেখতে পাচ্ছেন ওপরে। আর এখানে গোডাউনে যেতে পারবো না, মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এটা এমডিএফ এর মাল, এটা দাম কত পড়বে?
এটা 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
গোডাউনে অনেক স্টক আছে।